আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদের জন্য আজকে একটি মিনি অ্যালার্ম নিয়ে আসছি। এটি হচ্ছে একটি রুমের জন্য খুবই পারফেক্ট একটি ছোট্ট অ্যালার্ম। এই অ্যালার্মের মাধ্যমে আপনারা আপনাদের গ্যারেজ বা রুমের নিরাপত্তা নিশ্চিত করতে পারেন, অথবা আপনার দরজার সামনে এই অ্যালার্মটি সেট করতে পারেন। তো এই অ্যালার্মের সাথে আপনারা কি কি পাবেন এবং এটির মূল্য কত আমি এটাকে আপনাকে জানিয়ে দিচ্ছি। তো আমি আপনাদেরকে যদি অ্যালার্মটা একটু খুলে দেখাই, এটার সাথে আপনি পেয়ে যাবেন একটি মোশন সেন্সার। এই মোশন সেন্সরটি আপনার দরজার কর্নারে বা রুমের মধ্যে কর্নারে লাগানো থাকবে। এটির সামনে দিয়ে যে কেউ হেঁটে গেলে এটা ডিটেক্ট করবে এবং সাইরেন দিবে। এটার সাথে আপনি দুইটি রিমোট পেয়ে যাবেন। এটার সাথে দুইটা রিমোট পেয়ে যাবেন, একটি রিমোট আর একটি রিমোট। আর এটা আপনি সেট আপ করার জন্য একটা স্ট্যান্ড পেয়ে যাবেন সাথে, এটা যা এইভাবে সেট আপ করার জন্য, আর সাথে কিছু স্ক্রু পেয়ে যাবেন। তো এই জিনিসটি খুবই পাওয়ারফুল। এটি অল্প দামের মধ্যে ভালো একটি মোশন সেন্সর। এটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র নয়শো নব্বই টাকা, মাত্র নয়শো নব্বই টাকা। তো যাদের লাগবে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।